মোদি ক্ষমতায় থাকার জন্য, আরএসএস ক্ষমতায় থাকার জন্য হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান। মানুষ এত বোকা। মার্কস বলছেন এটা বেশি দিন চলে না, চলবে না। সময় এসে গেছে, এটা সময়ের ডাক। শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। হ্যাঁ, অটোমেটিক হবে না, তার জন্য চেষ্টা করতে হবে, লড়তে হবে, তার জন্য ভূমিকা নিতে হবে। aituc অগ্রগামী ভূমিকা নিতে হবে। 20শে মে সারা ভারত ধর্মঘট সফল করার মধ্য দিয়ে আমাদের সেই গৌরবজনক দায়িত্ব পালন করতে হবে। শ্রমিক আন্দোলন অত্যন্ত গুরুত্ব দিয়ে রাষ্ট্র ক্ষমতার কথা ভাবে, কেননা মার্কসই বলেছেন রাষ্ট্র ক্ষমতা শ্রমিকদের হাতে না এলে মেহনতির মানুষের দুর্গতি দূর করা সম্ভব নয়। সেই জন্য আজকের দিন একটা বিশেষ দিন, যার মতাদর্শকে নিয়ে আমরা আগামী দিনে এগোই। আমরা ভয়ঙ্কর একটা আক্রমণের মুখে আছি। কদিন আগে আমরা মে দিবস পালন করলাম, 1 মে। মে দিবস যে কারণে যে দিনে সৃষ্টি হয়েছিল, সে 1886 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে একটাই দাবি ছিল, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা পরিবার আর 8 ঘন্টা বিশ্রাম। 24 ঘন্টার 8 ঘন্টা শ্রম বিক্রি করব, 8 ঘন্টা পরিবারকে দেবো আর 8 ঘন্টা আমি বিশ্রাম করব। এই শর্তে লড়াই হয়েছিল এই দাবিতে, এবং আজকে পৃথিবীতে তা স্বীকৃত। একটা শ্রমিক 8 ঘন্টার বেশি যদি কাজ করতে হয়, তাকে ডবল পয়সা দিয়ে তার ইচ্ছা অনুসারে তাকে দিয়ে কাজ করাতে হবে। জোর করে চাপিয়ে দিয়ে 8 ঘন্টার বেশি তাকে কাজ করানো যাবে না। আর সেই ইচ্ছা প্রকাশ করলে বেতন দ্বিগুণ দিতে হবে। আর আজকে মোদি বলছেন 8 ঘন্টা কাজের দিন চলে গেছে, এখন 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে হবে। অলরেডি প্রাইভেট সেক্টরগুলোতে ইন্ট্রোডিউস হয়ে গেছে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ। IT সেক্টরগুলোতে 16 ঘন্টা 18 ঘন্টা কাজ। 35 বছর 36 বছর বয়সে বুড়ো হয়ে যাচ্ছে মানুষ।
মোদী আইন করতে চলেছেন। এই যে শ্রম কোডের কথা বলা হচ্ছে, 40-42টা শ্রমিকদের জন্য আইন, সেগুলোর একটা প্যাকেজ বানানো হচ্ছে, 4টে আইন, যে আইনে ইউনিয়নের অধিকার থাকবে না, শ্রমিকদের সংগঠন করার অধিকার থাকবে না, ধর্মঘট করার অধিকার থাকবে না, দাবি করার অধিকার থাকবে না, অর্থাৎ 8 ঘন্টা কাজ আর থাকবে না। আমাদের এখানে মূল স্লোগানটা হচ্ছে, ঠিকই দেওয়া হয়েছে 8 ঘন্টা কাম আর 26,000 দাম। এই আমাদের মূল স্লোগান, এর মধ্যে অন্তর্নিহিত আছে বাকি দাবি।